অনেকটা সংকটাপন্ন অবস্থায় রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী begum khaleda zia। তার রোগমুক্তি কামনায় সারা দেশের ন্যায় বরিশালেও কিন্তু বিভিন্ন মন্দির, মসজিদ দলীয় নেতাকর্মীদের আয়োজনে অনুষ্ঠিত হয়েছে দোয়া মোনাজাত। এছাড়াও পাশাপাশি ছিন্নমূল মানুষদের মাঝে খাবার বিতরণের কর্মসূচিও গ্রহণ করা হয়েছে। আজ সকালে Barishal বিএনপির যিনি বিভাগীয় সাংগঠনিক সম্পাদক রয়েছেন অ্যাডভোকেট বিলকিস জাহান শিরিন, তার আয়োজনে কিন্তু Barishal বিএনপির যে দলীয় কার্যালয় রয়েছে সেখানটাতে কিন্তু দোয়া মোনাজাত আয়োজন করা হয়। এতে Barishal জেলা ও মহানগরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ অংশ নেন এবং সেখানে এই মমতাময়ী নেত্রীর রোগমুক্তি কামনায় দরুদ কণ্ঠে দোয়া ও মোনাজাত করা হয়। সেখানে উপস্থিত যে নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু তার সেই সুস্থতা কামনা করছেন।
আজকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে চাই, এই নেত্রী, এই মা, একজন নেত্রী কখন মা হয়ে ওঠে এটা বুঝতে হবে। হে আল্লাহ, তুমি আমার মাকে আমাদের কাছে সুস্থভাবে ফিরিয়ে দাও। তার কোনো অন্যায় নাই, তার অন্যায় তিনি এদেশকে ভালোবাসেন, তার অন্যায় এদেশের মানুষকে ভালোবাসেন, এটাই তার অন্যায়। তুমি এই মজলুম নেত্রীকে, এই মাকে তুমি আমাদের কাছে ফিরিয়ে দাও। তোমার কাছে এটাই আমাদের প্রার্থনা। এই হাজার হাজার নেতা কর্মী আমরা তোমার কাছে এই প্রার্থনাই করি, আমাদের মাকে আমাদের কাছে ফিরিয়ে দাও।
এছাড়াও গতকাল Barishal বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দদের মধ্যে আমরা দেখতে পেয়েছিলাম মুক্তিযোদ্ধা দল সহ বিভিন্ন সহযোগী সংগঠনগুলো তাদের দলীয় কার্যালয় সহ পাশাপাশি বিভিন্ন মসজিদ ও মন্দিরগুলোতে দোয়া মোনাজাতের কার্যক্রম করেছিল। এছাড়াও Barishal বিএনপির যে ৫ আসনের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার, তিনিও কিন্তু Barishal টাউন হলে দলীয় কার্যালয়ের পাশে যে অশ্বিনী কুমার টাউন হল রয়েছে সেখানেও দোয়া মোনাজাতের আয়োজন করেছিলেন এবং সেখানে নেতাকর্মীরা অনেকটা কান্না জড়িত কণ্ঠেই কিন্তু তার রোগমুক্তি কামনা করেছেন।
এই আন্দোলনের নেত্রী কে ছিলেন? খালেদা জিয়া। খালেদা জিয়া যে জয়লাভ করেছেন, খালেদা জিয়ার ভোট ব্যাংকের অবস্থা বিরাট। কে বলবে 5-6% ভোটের মালিকরা লাভ দেয়, বিভিন্ন কথা বলে, পিআর পদ্ধতি বলে, বৈষম্য স্থানীয় সরকারের ভোটের কথা বলে। এইসব জনগণ খাইবে না। জনগণ জানে খালেদা জিয়া কিসের জন্য আন্দোলন করছে। জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত প্রতিনিধি নির্বাচন করার জন্য করছে। পার্লামেন্টারি সিস্টেমে খালেদা জিয়া কি করবেন? আমাদের যে কেউ বেশি আসন পাবেন, সংখ্যাগরিষ্ঠ আসন পাবেন, তিনি দেশের প্রধানমন্ত্রী হবেন। তো জনগণ কি চায় এটা কি যারা রাজনীতি করে এরা বোঝে না মাঠের অবস্থা?
খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় বরিশালের বিভিন্ন স্তরের মানুষ কিন্তু দোয়া মোনাজাত, দোয়া চেয়েছেন তার সুস্থতা কামনায়। আমার কাছে Barishal থেকে এই ছিল সর্বশেষ।